টান টান উত্তেজনার ম্যাচে শেষ ওভারের নাটকীয়তায় জয় পেয়েছে রংপুর রাইডার্স। রংপুরের দেয়া একশো সাতাশি রানের টার্গেটে ব্যাট করতে নেমে এক পাশ আগলে রেখে খেলতে থাকেন দলটার ওপেনার নাইম শেখ। শুরু থেকেই দায়িত্বশীল ব্যাটিংয়ে এগিয়ে নিতে থাকেন খুলনাকে। এরপর ব্যাট হাতে মিরাজ মাঠে এসে পাল্টে দেন হিসেব নিকাশ। চড়াও হন আসরের অন্যতম ভয়ানক পেসার নাহিদ রানার উপর। রানার প্রথম ওভারের প্রথম দুই বলে কোনো রান নিতে পারেননি মিরাজ। তবে পরের তিন বলে অবাক করা ব্যাটিং করেছেন তিনি। একে একেই তিন বলেই নাহিদ রানাকে বাউন্ডারি ছাড়া করেছেন মিরাজ। এর মধ্যে ছয়ের মার ছিল দুইটি। নিজের প্রথম ওভারে রানাকে চাপে ফেলে খুলনাকে অনেকটা এগিয়ে দেন মিরাজ। আউট হয়ে ফেরার আগে চব্বিশ বলে খেলেছেন উনত্রিশ রানের গুরুত্বপূর্ণ ইনিংস। ততক্ষণে জয়ের কাছাকাছি পৌঁছে গেছে খুলনা, কিন্তু নাটক তখনও বাকি। দ্রুত আফিফ অঙ্কনরা ফিরে গেলেই পাল্টে যায় ম্যাচের মোড়। টাইট ম্যাচ জিতে রংপুর বুঝিয়ে দিল কেন তারা আসরের সেরা দল। টানা জয় পেল নিজেদের সাত নম্বর ম্যাচেও। টসে জিতে ব্যাট করতে নেমে খুলনা টাইগার্সের বিপক্ষে বেশ কঠিন পরীক্ষার মুখে পড়ে চলমান বিপিএল আসরের সবচেয়ে সফলতম দল রংপুর রাইডার্স। পাওয়ার প্লে শেষ ওভারে নয় রান উঠলেও ছয় ওভার শেষে রংপুরের নামের পাশে তখন মাত্র উনচল্লিশ রান। হারিয়েছে সাইফ হাসান এবং স্টিভেন টেইলরের উইকেট। পরিসংখ্যান প্রমাণ ছয় ওভার না যেতেই রংপুরকে চেপে ধরেছে খুলনা টাইগার্স। তবে গল্পটা ভিন্ন দিকে মোড় নেয় খুশদিল শাহ মাঠে নামার পর। নাসুমের এক ওভারেই ঘুরিয়ে দেন ম্যাচের মোড়। এক ওভারেই চারটা ছক্কা হাঁকিয়ে ম্যাচে ফেরান রংপুর রাইডার্সকে। চোদ্দ ওভার শেষে যখন রংপুরের স্কোরবোর্ডে মাত্র একশো পাঁচ রান, তখনই ব্যাট হাতে খুলনার স্পিনার নাসুম আহমেদের উপর চড়াও হন খুশদিল। একে একে প্রথম চার বলে হাঁকান চারটা ছক্কা। নাসুমের ওই এক ওভারে ছাব্বিশ রান তুলে জমিয়ে তোলেন ম্যাচ। যেখানে রংপুরের সংগ্রহ হতে পারত একশো পঞ্চাশ কিংবা একশো ষাটের আশেপাশে, সেখানে বিশ ওভার শেষে দলটার সংগ্রহ দাঁড়িয়েছে একশো ছিয়াশি রানে। মাত্র পঁয়ত্রিশ বলে তিয়াত্তর রানের ইনিংস খেলে আরও একবার ব্যাট হাতে দলটার ত্রাণকর্তা হয়ে দাঁড়িয়েছেন খুশদিল। তার ব্যাট থেকে এসেছে মোট দশটি বাউন্ডারি ওভার বাউন্ডারি, যার ছয়টায় হয়েছে ছক্কা, বাকি চারটা চারের মার এসেছে খুশদিলের ব্যাট থেকে। মাঝের সময়টাতে খুশদিলকে বেশ ভালো সাপোর্ট দিয়ে গেছেন তারই স্বদেশী ইফতিখার আহমেদ। ছত্রিশ বলে খেলেছেন তেতাল্লিশ রানের গুরুত্বপূর্ণ innings. Kawsar Shanto, Cricfrenzy.